সো এই গানটা আপনারা যখন শুনবেন বাংলাদেশে যারা শুনবেন একাই শুনতে হবে কারণ কিছু গান আছে সবাই মিলে হই করে শুনতে হয় কিছু গান একা আন মনে মানে নিজের মনের মাঝের ওই জায়গাটায় চলে যাওয়ার জন্য শুনতে হয় এটা সেই গান এই গান হয়তো মরে মোরে বাজবে না এই গান হয়তো নিয়ে অনেক ধুমধাম হবে না কিন্তু যেটা হবে অসংখ্য মানুষ একা ঘরে গান গানটা শুনবে আমার সেই বিশ্বাস সো এই গানটা আপনারা যখন শুনবেন বাংলাদেশে যারা শুনবেন একাই শুনতে হবে কারণ কিছু গান আছে সবাই মিলে হই করে শুনতে হয় কিছু গান একা আনমনে মানে নিজের মনের মাঝের ওই জায়গাটায় চলে যাওয়ার জন্য শুনতে হয় এটা সেই গান এই গান হয়তো মোরে মোড়ে বাঁচবে না এই গান হয়তো নিয়ে অনেক ধুমধাম হবে না কিন্তু যেটা হবে অসংখ্য মানুষ একা ঘরে এই গান গানটা শুনবে আমার সেই বিশ্বাস কারণ এই অবহেলার এই চিন্তাটা ফিলিংটা সবার মাঝেই কম বেশি হয়তো জীবনে এসছে আর যেটা হয় আমি গত বছরে অনেক গান করে যেটা বুঝতে পেরেছি আমরা এখন পুঁজিবাদের সমাজে বসবাস করি তো আমরা কাটতি খুঁজি কিন্তু কাটতি খুঁজতে যে যে জিনিসটা হারিয়ে ফেলি আমাদের শ্রোতা ভক্তদের সাথে একটা বন্ধন যেটা হয় কি একটা গান যখন লিখি সুর করি বা মিউজিক করা শেষ হয় অনেক ইমোশনাল ব্যাপার এই ইমোশনটা যখন গানের মধ্যে আমরা ঢেলে দেই সেটা যখন একজন শ্রোতা তার কানে শোনেন সেটা তার ভেতরে যখন দাগ কাটে তখন আমার সাথে তার একটা অদৃশ্য বন্ধন তৈরি হয় এই বন্ধনটা যুগ যুগ ধরে থাকে কিন্তু একটা গান অথবা দশটা গানের জন্য সো কাটতির জন্য অনেক গান হয় মিলিয়ন মিলিয়ন ভিউ হয় কিন্তু ওই মিলিয়ন ভিউয়ের এর মাঝে কিন্তু ওই বন্ধনটা আসলে তৈরি হয় না সো আমি আসলে যশ খ্যাতি এত পেয়েছি আমি কাটতে চাই না সেটা আমি বলছি না কিন্তু আমি আসলে এই জায়গাটাতে খুব বেশি আমার প্রেম যে আমার এই গানটা কি আমার ভক্ত শ্রোতাদের মনে আমার সেই বন্ধনটা তৈরি করবে কিনা কারণ আমি যা ফিল করেছি লিখেছি সেটা ওনারা বুঝতে পারছেন কিনা আমি ধন্যবাদ জানাবো থেকে এত সুন্দর একটা প্রজেক্ট অর্গানাইজ করার জন্য ওর সাথে আমার অনেকদিন ধরে কাজ করার কথা ছিল কিন্তু এই প্রথম কাজ হলো সো খুবই শিল্পী থ্যাংক ইউ স্মৃতি ফর দিস ইনভিটেশন আর আনোয়ার ভাইকে ধন্যবাদ অনেক বছর ধরে উনি বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে কাজ করছেন আমি খুবই ঘর কোনো মানুষ খুব বেশি কাজ খুব বেশি বেশি নতুন মানুষের সাথে করা হয়নি কিন্তু উনি ভেরি পারসিস্টেন্ট ছিলেন সো থ্যাঙ্ক ইউ ভেরি মাচ এত সুন্দর আয়োজনের জন্য আর সাজিদের কথা কি বলবো আমি আমার ক্যারিয়ারের প্রথম দশ বারো বছর শুধু একা নিজের সুরেই গান করতাম তারপরে সাজিদ আসার পরে আমার জীবনটা একটু সহজ হয়ে গেল তারপরে আমার লেখা শুরু করতে যতটুকু সময় লাগে তার চেয়ে অসম্ভব বেশি রকম পরিশ্রম দিতে হয় মিউজিকটা ট্র্যাক রেডি করতে মিক্স করতে সো সাজিদ আসাতে আমার সেই কাজটা অসম্ভব সহজ হয়ে গেছে আর আমার আমার ধারণা না আমার বিশ্বাস আমার গলার মিক্সিংটা আমার জীবদ্দশায় সাজিদের চেয়ে ভালো কেউ করতে পারেনি পারবেও না আমি আই এম গ্রেটফুল দ্যাট হি এক্সিস্ট যেটা হয় কি আমরা আর্টিস্ট আর সেলিব্রিটি দুটোর মাঝে কিন্তু একটা তফাত তৈরি করে ফেলি যেরকম আপনারা আমাকে দেখছেন অ্যাজ এ সেলিব্রিটি তাহসান আপনার এত মানুষ এসছেন এই যে একশো ক্যামেরা এটা কিন্তু সেলিব্রিটি তাহসানের জন্য এসছে আর্টিস্ট তাহসানের জন্য কয়জন এসছেন তাই কি আসলে এটাই বিশ্বাস করবো তখনই যখন আপনাদের নিউজের শিরোনাম এই গান নিয়ে হবে এবং আমার পার্সোনাল লাইফ এখন কি ঘটছে আমি যেটা বলতে চাচ্ছিলাম সেলফও আছে সেলিব্রিটি আছে। আমাদের আমি যখন গান শুরু করি অনেক মানুষ আমার গান শুনে কিন্তু আসলে দেখি যে মানে যে সময় অনেক হিট গান হয়েছে শুরুতে আলো প্রেমাতা ঈর্ষা তখনও কোনো অ্যাওয়ার্ডে নমিনেশনও পায় না আমি তখন বুঝতাম না ব্যাপারটা যে কি ঘটনা কি এই গান তো বাংলাদেশের সবাই শুনছে এই বছরের সবচেয়ে হিট গানের মধ্যে এটা আমার নমিনেশনও পায় না কেন তবে যেটা বুঝলাম যে আসলে আমি আমার গান হয়তো অসংখ্য মানুষের হৃদয় যোগান দিচ্ছে কিন্তু আমি সেলিব্রিটি হয়ে উঠতে পারি তখন রিয়েলাইজ করলাম যে আসলে আর্টিস্ট সেলফটা যেরকম জরুরি আমার গানটিকে থাকার জন্য আসলে আমাকে সেলিব্রিটিও হতে হবে